আসসালামু আলাইকুম। আমরা এই চিত্রের আলোকে নিচের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। এখানেও প্রশ্নে দেওয়া আছে যে ডিই সমান্তরাল বিসি হলে এ ডি ই কোণ এর মান কত। আমরা বাইর করতে হবে এ ডি ই কোণ, সমাধান করতে হবে। তাহলে ডিই সমান্তরাল বিসি, দুইটি রেখা যদি সমান্তরাল হয় তাহলে আমরা এখানে এসি তার ছেদক ধরে নিতে পারি। এসি যদি ছেদক হয়, এখানে দেওয়া আছে বিসি ই কোণ, বি সি ই কোণ ইকুয়াল চৌষট্টি ডিগ্রি। তাহলে অনুরূপ কোণ হিসেবে আমরা